ভিক্ষের কারণে আসি,
তাই বুঝি।
আর ভিক্ষে পেলে হব খুশি। ও কি ওই আরে
বাহ বাহ বাহ।
ভিক্ষের কারণে ভিক্ষে পেলে হব খুশি। ও কি ওই আরে বলি সৌদাগর সৌদাগর এবার পুজো করো গো আমার, কি ও কি ও আরে হায়।
শোন বলি শোন, কি ভিক্ষে দিতে এসেছিস? তবে শোন, আরে শুন রে কানি আমার বাণী, তোরে না পুজিব আমি, ওরে ও আরে হা। বলি কানি রে কানি রে, তোরে নাহি দেব পুষ্প চল, ওরে ও আরে হা।
আরে যে ভাই আমার করে পূজা মানে তোর করি রাজা, ও কি ও আরে হা। যে ভাই আমার করে পূজা মানে তোর করি রাজা, ও কি ও আরে হা।
আয় কানি আয়।
বলি সৌদাগর সৌদাগর এবার পুজো করি রে আমার, কি ও কি ও আরে হা।
এগিয়ে চলো।
আমি মনসা দেবী মনসা, আস্তিক জননী আমি নাগের মাতা। আমি মনসা দেবী মনসা, আস্তিক জননী আমি নাগনের মাতা। পদ্মনালী জন্ম আমি পাতাল কুমারী, ভক্তগণে ডাকি আমায় জয় বিশ্ব হরি। পদ্মনলে জন্ম আমি পাতাল কুমারী, ভক্তগণে ডাকি আমায় জয় বিশ্ব হরি। আমি মনসা দেবী মনসা, আস্তিক জননী আমি নাগণের মাতা। আমি মনসা দেবী মনসা, আস্তিক জননী আমি নাগণের মাতা। ঠিকই উরি দুষ্ট দুরাচার, আজ তোর পুত্রের শুভ পরিণয়। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন সকলে দেবী দেবীকে করেছিস নিমন্ত্রণ, করিসনি আমার আমন্ত্রণ। এত বড় ভুল তুই করলি। যখন তুই ভুলই করেছিস, এই ভুলকে সংশোধন করার জন্য একটি সুযোগ আমি তোকে দেব। পুনর্বারে যাব তোর কাছে পুজোর কারণে। যদি আমায় দিস পুজো, তোরে আমি ক্ষমা করব। আর যদি না দিস পুজো, তোর পুত্রের বিবাহ নিয়ে যে আনন্দ তোর হৃদ মাঝারে জেগে উঠেছে, সেই আনন্দটুকু কেড়ে নিয়ে তুলে দেব তোর বুকে কাল বৈশাখীর ঝড়। যে ঝড় একটু একটু করে তোকে প্রাণ থেকে শেষ করে দেবে, করে দেবে, করে দেবে। না গো, আর বিলম্ব নয়, অবিলম্বে নিয়ে চলো। ওই তো দেখতে পাই মর্তলোকে চাঁদ তার পুত্রের বিবাহ নিয়ে চলেছে, চলেছে। আমায় নিয়ে চলো তাদের নিকটে, নিকটে।
বরযাত্রীগণ, বাদন্তরীগণ, বাজাও মঙ্গল বাজনা।
জয় মা ভবানীর জয়।
তবে এই মতো নয়, আজ আমার এই নাগের আসন নাগের ভূষণ পরিত্যাগ করে ধরিব যোগিনী রূপ ধারণ, বৃদ্ধ ব্রাহ্মণী রূপ ধারণে হয়ে যাব তার নিকটে ভিক্ষে প্রার্থী হয়ে, দেখি সেই চাঁদ আমায় ভিক্ষে দেয় কিনা। ভিক্ষাং দেহি দেহি ভিক্ষাং দেহি দেহি ভিক্ষাং দেহি মোরে দেহি মোরে। ভিক্ষের কারণে আজ আজ ফিরি দাঁড়ে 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 দাঁড়ে।
একই বৃদ্ধা ব্রাহ্মণী আজ এসেছ আমার কাছে ভিক্ষে চাওয়ার তরে। তবে শোনো, যদি ভিক্ষে নিতে হয় আমার কাছে নয়, ছুটে যাও তুমি আমার চম্পক নগরে, রয়েছে মহারানী সনকা।
তবে
তুমি মহারানী সনকার কাছে ভিক্ষে চাও, তোমার উদর পূর্ণ করে ভিক্ষে দেবে তোমায়।
কি বলছো বাছা তুমি?
হ্যাঁ বলো।
জানো বাছা জানো, আমি তো ব্রাহ্মণ, এই বৃদ্ধা, এতটা পথ অতিক্রম করার সাধ্য আমার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমারই হস্তে ভিক্ষে চাই গো।
আমার হস্তে?
হ্যাঁ গো হ্যাঁ, চেয়ে দেখো না, আশি হাজার কাশি চুরাশি হাজার ঢোলনি তুমি তোমার পুত্রের শুভ পরিণয় নিয়ে যাচ্ছ।
ও কি? হ্যাঁ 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 নিয়ে যাচ্ছি।
এই শুভক্ষণে শুভ দিনে শুভ লগনে তুমি আমায় ভিক্ষে প্রদান করো, তোমার পুত্রের মঙ্গল হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে বাহ, বৃদ্ধা ব্রাহ্মণের আশীর্বাদ যদি আমার সন্তানের মস্তকে থাকে, তবে আমি কেন দেব না ভিক্ষে? আমি তো ভিক্ষে দিতাম মা, কিন্তু কিন্তু আমি তোমায় ভিক্ষে দেব সেই সামগ্রী তো আমি নিয়ে আসিনি, তাই আমার ভিক্ষে দেওয়া হলো না।
বাছা, এ কি বলছো বাছা?
হ্যাঁ গো।
তুমি যে এত মিথ্যে কথা বলো আমি বুঝতে পারিনি।
হুম, কেন, আমি কি মিথ্যে বললাম? সত্যি তো
আমার আমি তো দেখতে পাচ্ছি আমার বৃক্ষের দ্রব্য তোমার কাছে রয়েছে।
তুমি দেখতে, তোমার ভিক্ষের দ্রব্য আমার কাছে রয়েছে, কিন্তু কোথায় কোথায়?
হ্যাঁ পুত্র,
আমি তো আমি তো দেখতে পাই না কিছু। তোমায় যে ভিক্ষে দেব, ভিক্ষে তো আমি কিছু দেখতে পাই না, কি দিয়ে যাবো ভিক্ষে বলো?
চেয়ে দেখো না বাছা, তুমি তোমার পুত্রের শুভ পরিণয়ের জন্য নিয়ে যাচ্ছ অনেক ফুল, সেই ফুল ভিক্ষে স্বরূপ আমায় দান করো।
কি? হ্যাঁ হ্যাঁ, পুষ্প পুষ্প ভিক্ষে চাই। যদি সত্যই হয়েছে ভিখারিণী, চাইবে অন্ন চাইবে বস্ত্র, এ কেমন ভিখারিণী চাই পুষ্প? না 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 না। কোটিশ্বর পুত্র আমি চাঁদ সৌদাগর, আমিও তাকে পরীক্ষা করে নেব সত্যই কি সে ওই বৃদ্ধা ব্রাহ্মণী ভিখারিণী, না ওই ছলনাময়ী কানি।
দাও না বাচ্চা, আমায় ভিক্ষে দাও।
ভিক্ষে নেবে?
হ্যাঁ।
বেশ, তুমি যখন বড় আশা করে এসেছো আমার কাছে ভিক্ষে নিতে, আমি তো চাই না, আমি তো চাই না যে তুমি বইমুখ হয়ে চলে যাও।
সত্যি?
আমি তোমায় ভিক্ষে দেব, কিন্তু আমার একটি শর্ত আছে।
দাও বাছা। শর্ত?
হ্যাঁ,
এমন কি শর্ত রয়েছে বাছা?
আমার হস্তে যদি তোমায় ভিক্ষে নিতে হয়, তবে মা ভবানীর দেওয়া হেতাল যষ্টি রয়েছে আমার হস্তে।
হ্যাঁ।
এ হেতাল যষ্টি দিয়ে আমি তিনটি গণ্ডি কেটে দেব। গণ্ডি অতিক্রম করে যদি আসতে পারো আমার কাছে, আমি হাসতে হাসতে পুষ্প দেব তোমায় তুলে।
সত্যি বলছো?
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি।
সত্যি? এই তো সুবর্ণ সুযোগ। চাঁদ যখন এই কথা দিয়েছি, গণ্ডি অতিক্রম করে গেলে তার নিকটে সে দেবে আমায় পুজো। এই সুযোগ আমি হাত ছাড়া হতে দেব না। আমি যাব, আমি যাব। চাঁদ, চাঁদ। ওগো বাছা, বাছা।
বলো বলো,
বেশ বাছা, আমি তোমার শর্তে রাজি।
রাজি হয়েছ?
হ্যাঁ।
তবে এই নাও, এই নাও, আমি আমার কর্ম শুরু করি। জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভু, জয় মা শিবানীর জয়। এসো, এই নাও, আমি পুষ্প নিয়ে রেখেছি হস্তে তুলে। এসো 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 এসো। নেবে না ভিক্ষে? নাও নাও নাও, এ নাও ভিক্ষে, এই নাও নাও নাও, এই নাও, এই নাও, নাও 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 নাও।
নেব, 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 নেব। কেন কেন আমি পারছি না এই গণ্ডি অতিক্রম করতে? না না, আমায় এই গণ্ডি অতিক্রম করতে হবে, করতে হবে।
এসো এসো, এ নাও, এ নাও, এ নাও। ওই কুচক্রে কানে থামো না ভাতারে, লাজ নেই তোর চিতে, ভিখারিণী হয়ে আসিস আমার সম্মুখেতে।
ওই লাজ নেই তোর শীতে, বারবার আসিস আমার কাছে অপমানিত হতে। বল
পুজো চান, পুজো।
কি পুজো?
হ্যাঁ চাঁদ,
এই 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 বল, খালি বল, তোরে রাঙা চরণে যদি দি ফুল জল, তাতে কি হবে আমার মঙ্গল?
চাঁদ, আজ এই শুভ দিনে শুভক্ষণে শুভ লগনে তুই যদি আমার এই রাঙা চরণে পুষ্পাঞ্জলি দিস, তবে ফিরিয়ে দেব তোরে এক এক করে ছয় পুত্র।
বল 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 বল। তবে হ্যাঁ কি ছয় পুত্র, ছয় পুত্র। আর বল, আর কি ফিরিয়ে দিবি?
চাঁদ, ফিরিয়ে দেব তোর মহাজ্ঞান মন্ত্র।
মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ, ফিরিয়ে দেব তোর মিত্রবর অঝা ধননি তরি।
আর কি ফিরিয়ে দিবি? ওঝা ধন্বন্তরী। আর
ফিরিয়ে দেব তোর সাথীর ভগের বাগান বাড়ি।
ভোগের বাগান। বাহ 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 বাহ, এই না বলে দেবী, যদি আমি দিই তোর রাঙা চরণে ফুল জল, তুই ফিরাইয়ে দিবি আমায় সকল।
হ্যাঁ চাঁদ, সত্যি চাঁদ।
বাহ, তবে কেন দেব না? না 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 না, আর আমি তোর সঙ্গে বাদ সাজবো না। শোন কানি শোন, দৈবরূপ ধারণ করে দণ্ডায়মান হ, আমি হাসতে হাসতে সাজিয়ে দেব তোর রাঙা চরণ খানি।
কি? কিন্তু চাঁদ, আমি যে পারি না বাবা।
কি? কেন?
যে দেখো তোর হস্তে রয়েছে হেতা, সেটি দেখে যে আমার ভীষণ ভয়।
কি? হ্যাঁ তাই বুঝি? এ হেতাল দেখে ভয়? এই নে, আমি হেতাল দূরে সরিয়ে দিলাম। এবার দণ্ডায়মান হও, আমি হাসতে হাসতে সাজিয়ে দেবো তোর রাঙা চরণ।
সত্যি চাঁদ, এই নাও চাঁদ।
হ্যাঁ, কিন্তু আমি যে তোকে মন ভরে দেখতে চাই, আমি যে তোকে দুই নয়ন ভরে দেখতে চাই, দেখি তোর মন ভুলানো রূপ, দেখি দেখি তোর মন ভুলানো রূপ, দেখি।
বাহ, এই না বলে দেবী। শোন কানি শোন, আমি কি ভেবে দেবো তোর পুজো জানিস? এই দেখ না, রয়েছে স্বর্ণঘট।
কিভাবে?
এই স্বর্ণঘটকে মাথায় নিয়ে তাথই তাথই করে নৃত্য করব, আর নৃত্যের তালে সাজিয়ে দেব তোর রাঙা চরণ।
সত্যি এতদিনের আশা আকাঙ্ক্ষা, আমার মনের অভিলাষ পূর্ণ করবে তুমি।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হবে কানি, পূর্ণ হবে।
তবে আর বিলম্ব নয়।
অপেক্ষা কর, অপেক্ষা কর কানি, অপেক্ষা কর। আর এরপরে চাইতে হবে না পুজো। এই নে, এই নে কানি, এই নে, আমি দেব তোর রাঙা চরণে ফুল জল। এই নে।
চন্দ্রধর,
বল কানি বল।
ভুল করলি চাঁদ, ভুল করলি, পুজোর বদলে দিলি পথে, মিশিয়ে দেব।
এই ফুল
শিবনন্দিনী পদ্মাবতী চা
কোটিশ্বর পুত্র চন্দ্রবতী আমি। বল।
সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে তুই তোর পুত্রের বিবাহ নিয়ে যাচ্ছি, পূর্ণ হতে দেব না তোর আশা।
যাচ্ছে। ওই কানি, শোন তবে শোন, মর্মে মর্মে বুঝে দেব এই চাঁদের সঙ্গে বাদ আমি তোর।
কি চাঁদ, এখনো সময় রয়েছে, পুজো যদি করো চন্দ্রধর, করো পুজো করি, ওই মাহর গরির পুজো করে কি বা তুমি পাবে?
এই কি কানি কি তবে
পুজো যদি করো চন্দ্রধর, গরিব রাজা ধনে ধনে পাহারা দিবি আমার যত প্রজা।
বল। আর এ চাই না, চাই না, চাই না কালি, চাই না, চাই না আমি তোর দয়ার পাত্র হতে। শোন শোন, তোর মন ভুলানো রূপ আমি দেখেছি।
কি
তোর মন ভুলানো রূপ দেখে কি মনে হয়েছে জানিস?
কি
তোর মুখমণ্ডল চ্যাং মাছের মাথার মতো, তাই আমি তোকে নতুন নাম দিলাম চেংমুড়ি কানি, চেংমুড়ি কানি, চেংমুড়ি কানি।
কি চন্দ্রধর, তুমি শোন চাঁদ, শোন, তোর মনে পড়ে সেই দিন যেই দিন কেড়ে নিয়েছিলাম এক এক করে ছয় পুত্র,
বল। এই কোন দিন? শোন কানি শোন, ছয় পুত্র খেলি বহু দুঃখ দিলি, আবার ধেয়ে এসেছে মোর পিছে। ছয় পুত্র সমান মোর এক দুর্লভ লক্ষিন্দর,
সেও যদি যাই জমালয়
সয়ে নেব। ছয় পুত্রের বিরহ জ্বালা যখন সহ্য করতে পেরেছি, এটাও সয়ে নেব।
কারণে আসি, আর ভিক্ষে পেলে হব খুশি, ও কি ওই আরে
তাই বুঝি। বাহ বাহ বাহ।
ভিক্ষের কারণে ভিক্ষে পেলে হব খুশি, ও কি ওই আরে হায়। বলি সৌদাগর সৌদাগর এবার পুজো করো গো আমার, কি ও কি ও আরে হায়।
শোন কানি শোন, কি ভিক্ষে দিতে এসেছিস? তবে শোন, আরে শুন রে কানি আমার বাণী, তোরে না বুঝিব আমি, ওরে ও আরে হা। বলি কানি রে কানি রে, তোরে নাহি দেব পুষ্প চল, ও রে ও আরে হা।
শোন চাঁদ, শোন। আরে যে ভাই আমার করে পূজা ধনে ধনে করি রাজা, ও কি ও আরে হায়। যে ভাই আমার করে পূজা ধনে ধনে করি রাজা, ও কি ও আরে হায়।
আয় কানি আয়।
বলি সৌদাগর সৌদাগর এবার পুজো করি রে আমার, কি ও কি ও আরে হায়।
শোন কানি শোন,
যে আমার করে পূজা ধনে ধনে করি রাজা, সকলে দুঃখ কষ্ট তার করি হর।
তবে শোন, পুজোর বড় সাত তোর না, তবে দেখ কিভাবে দেবো পুজো জানিস?
কি? হ্যাঁ। কি?
আরে মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি, ওরে ও আরে হা। কানি রে কানি রে, তোরে নাহি দেব পুষ্প জল, ও রে ও আরে হায়।
তুই সন্তান আরে যে বামারি আমায় লাথি রাখি না বংশে বাতি, ও কি ওই আরে হা। যে বামারি আমায় লাথি রাখি না বংশে বাতি, ও কি ওই আরে হায়। দে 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 বলি সৌদাগর সৌদাগর এবার পুজো করো গো আমার, কি ও কি ওই আরে হা।
বল বল এ এ বল
তবে শোন, করিলাম কঠোর প্রতিজ্ঞা, আজকের নিশীতে যদি আমি তোরে না কাঁদতে পারি, হরি নাম আমি অকারণে ধরি।
তবে না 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 না। এইখানে এই কাঁদতে কোনোদিন আমি শিখিনি, তবে আমি নই, আমি শুধু
কি
আমি নই, তুই কাঁদবি।
চাঁদ ভুলে যাস না চাঁদ, আমি হব জ্বলন্ত অগ্নিশিখা।
বল এ তুই ভুলে গেছিস সেই দিনের কথা?
কোন দিন?
মালিনী বেশে আমার রাজপ্রাসাদে এসে আমার মহাজ্ঞান করেছিলি হরণ শালিকা বেশে।
হ্যাঁ,
সেই দিন তোকে আমি তোকে কি বলে জানিস?
কি তবে
তুই দেবী নস, তুই শালি, তুই শালি, তুই শালি।
না, তোর কি মনে পড়ে চাঁদ সেই দিন, যেই দিন এক এক করে ছয় পুত্রকে কেড়ে নিয়েছিলাম, মা মা বলি সন্তানের মায়াতে রটিয়ে পড়েছিলি।
তবুও কি তবুও কি আমি তোকে ফুল জল দিয়েছিলাম? তোর মনে পড়ে সেই দিন নানা রঙে জরুৎকারুর সঙ্গে করেছিলি বিবাহ।
কোন দিন? হ্যাঁ, তবে
সেই জরুৎকারু সেই জরুৎকারু তোকে ছেড়ে গেল ওই বন মাঝে।
তোর মনে পড়ে সেই দিন সত্তর হাজার মাল্লা মাঝি চোদ্দ জিঙ্কা ধনজন সাগরের জলে হারিয়ে ফেলে চোর বেশে ঢুকেছিলিস নিজের বাড়ি, তোর অর্ধাঙ্গিনী শরিকা তোকে মেরেছিল ছাঁটারি বাড়ি।
বল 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 বল। তবুও কি তোর পূজা করি? পুজো নয় এখানে, পুজো নয়। বলো তুই এখান থেকে যাবি কিনা?
চলে তো যাবোই চা, পুজো দিয়ে চলে যাবো।
হ্যাঁ, এ অসময়ে এসে আমার হৃদয়ের সিংহটাকে খোঁচা মেরে জাগিয়ে তুলেছিস। প্রতি হিংসায় দাউ দাউ করে চলেছে রক্ত মাংস হৃদয়।
চুপ
আয় কানি আয়, আজ আমি মিটিয়ে দেবো তার পুজোর স্বাদ। আয়,
চুপ, দেখবো দেখবো তোরে দেখবো, ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
এই কি দেখবি বল? বল।
তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আরে বহু আশা নয়ে মনে করাইলে বাস,
বল বল বল।
সেই বছরে দংশাইব পুত্র লক্ষিন্দর। একে একে ছয় পুত্র গেল রসাত, সর্বশেষে দংশাইব পুত্র লক্ষিন্দর।
বল, তুই যাবি কিনা এখান থেকে?
চাঁদ যাওয়ার সময় বলে যাই, তুই কাঁদবি, কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো তুই কাঁদবি, আমি হাসবো তুই কাঁদবি।
যাবি না? কে? আমি নয়, তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদবি। কুচক্রী কানের লাজ নেই, বারবার অপমানিত হতে আসে। কোথায় বাদন্তরীগণ? বাজাও মঙ্গল বাজনা।